জাপানের সবচেয়ে বড় প্রতিরক্ষা প্রদর্শনীর প্রথম দিনেই দর্শনার্থীদের নজর কাড়ে ভবিষ্যৎ প্রযুক্তির রেলগান নামে এক আধুনিক অস্ত্র। নির্মাতাদের আশা, এই অস্ত্র হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ধ্বংসে সক্ষম হবে। এক ধরনের বিশেষ রেলপথ ধরে প্রচণ্ড গতিতে গোলা ছুড়তে গান পাউডারের বদলে এই গানে ব্যবহার করা হয়েছে বৈদ্যুতিক চৌম্বকীয় শক্তি। এতে প্রচলিত বিস্ফোরণের কোনো প্রয়োজন নেই। গোলাটি শুধুমাত্র গতিশক্তির জোরেই ধ্বংস করে দিতে পারে শত্রু জাহাজ, ড্রোন বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স ও জার্মানি সহ আরও কয়েকটি দেশ এই প্রযুক্তি নিয়ে কাজ করছে। তবে গত বছর সমুদ্রপৃষ্ঠে রেলগান পরীক্ষামূলকভাবে নিক্ষেপের প্রথম দাবি করেছে জাপানের নৌবাহিনী। ২১ মে ৩ দিনব্যাপী এই প্রদর্শনী শুরু হয়েছে। প্রদর্শনীটির পিছনে রয়েছে জাপানের নতুন আক্রমণাত্মক প্রতিরক্ষা নীতির ছাপ, সঙ্গে রয়েছে বিদেশে সামরিক সরঞ্জাম রপ্তানির লক্ষ্যও। এই আয়োজনে বিশেষভাবে নজর কাড়ছে অস্ট্রেলিয়ার নৌবাহিনীর জন্য যুদ্ধজাহাজ সরবরাহ সংক্রান্ত একটি চুক্তি। প্রজেক্ট C3000 নামে পরিচিত কয়েক বিলিয়ন ডলারের এই চুক্তির আওতায় অস্ট্রেলিয়াকে মোগামি শ্রেণীর ফ্রিগেট সরবরাহ করা হবে। জাপানি সংবাদ মাধ্যমের মতে, এটিই হবে জাপানের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক রপ্তানি চুক্তি। Desk report, Ajbarta, Dhaka.